গুড আফটারনুন বন্ধুরা। আর আজকের মানে ব্লগটা আমি দুপুর থেকে শুরু করছি। আজকে হলো বৃহস্পতিবার, আজ প্রচুর প্রচুর কাজ। কালকে তো অর্ধেক কাজ করেই রেখে দিয়েছিলাম ঘর টর লেপে টেপে, তো আজকে আর ওসবের দিকে নেই। আর আজকে শুধু পুজো দেবো, শুধু ঠাকুরের পুজো দেবো। আর একটু আগেই মানে বাবা এসছে মাছ নিয়ে, এ দেখো এগুলো এখন কাটতে যাব, ভোলা মাছ। তো এইগুলো এখন কাটতে যাবো, কেটে তারপর যাব মেয়েকে স্কুলে আনতে, তারপর এসে মাছ কটাটা ভাজবো। আমি কেটে নুন টুন হলুদ মাখিয়ে রেখে তারপর যাবো। তার আগে চলো তোমাদের ঠাকুর ঘরের দিকে নিয়ে যাই। এই যে আমি জামা কাপড়গুলো সব আমি ধুয়ে সকালবেলা ভোরবেলায় উঠে এগুলো আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এগুলো এখন না সন্ধ্যের সময় পরাবো, কারণ স্কুল থেকে আস্তে আস্তে লেট হয়ে যাবে, 4টে তো বেজেই যাবে মিনিমাম, ওই জন্য এসে তারপরে এগুলোর ব্যবস্থা করব। মানে কোনটা পরাবো দেখবো। আজকে সকাল সকাল সব দিয়ে দিয়েছি, তো সবই শুকিয়ে গেছে। আর এখন যাবো মাছটা কাটে, মাছটা কেটে আসি, তারপরে আবার বাদ বাকি কথা হবে। মাছ কটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছ কটা কেটে নিয়ে এসেছি, এই নুন হলুদ সব মাখিয়ে রেখে দিই, তারপরে এসে এগুলো ভাজবো। এতগুলো মাছ দেখে দিয়ে এটা দিয়ে ঢাকা থাক, ঢাকা না রাখলে হবে না, ঢেকে রেখে দিয়েছি। মাছ বাড়ি এসে ভাজবো। আর লেটও হয়ে গেছে, 1:30 বেজে গেছে। মেয়েকে আনতে যেতে হবে, মেয়ের টিফিন ওখানে যেতে হবে। আর আজকে বৃহস্পতিবার না, কাজের খুবই মানে 12টা বেজেছে। বাড়ি এসে বসে নেই, প্রচুর বাড়ি এসে বসে মানে কাজ করেছি। জামা কাপড় কতগুলো ছিল সেগুলো আমি কেচে ধুয়ে দিয়েছি, এই যে সব এই যে কেচে ধুয়ে সব ওই যে মেলে দিয়েছি। লেপটারে রোদে রেখে দিয়েছি, কারণ রাত্রেবেলা গায়ে দিলে একটু গরম গরম লাগে, তাই জন্য রেখে দিয়েছি। লেপটাকে তো ওটাকে তুলবো, বাড়ি এসে তুলবো, এখন কিচ্ছু করবো না। এখন ড্রেস পরে মেয়েকে যাবো আনতে, কারণ লেট হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সব হাত ধুচ্ছে। আর আমার মেয়ে বসে রয়েছে, ওই যে ঝুটি, ওই যে এদিক ফিরে দেখছে। চলো একটুখানি কেন, অনেকটাই গরম, স্কুল থেকে চলে এসেছি। উফ গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। আমার ব্যাগ নিয়ে কী করছিস তুই? আগে রাখ, এখন না, এখন না, এখন খাওয়াবে না, এখন খাওয়াবে না।
আমি চেন খারাপ করে দেবো না, না ধরো।
আমার কাছে ব্যাগটা ধরিয়ে দিয়েছে। বদমাইশ, খুব বদমাইশ হয়েছে।
আর ছিঁড়ে নেবো, দেখবা কেমন দেখবা,
হুম হুম
দেখতে পাইছো?
ছেড়ে যায় করো, পুরোটাই কিন্তু খেতে হবে তোমাকে। উফ হাওয়াটা দিচ্ছে, কি ভালো লাগছে, খুব ভালো লাগছে হাওয়াটা দিচ্ছে। বাবা যা গরম পড়েছে, আর ওদের স্কুল তো পুরো ঠাটা রোদ, বাবারে বাবা।
বাবা
না তুমি খাও, চলো বাড়িতে চলে এসেছি বাবা। ওদের কোথায়?
বাড়িতে আসলে এদিকে না যায় উনি ওইদিকে চলে যায়। যাও তো তুমি, আর আমি যাই এদিকে। ওর বাড়ির রাস্তা ওইদিকে আর আমার বাড়ির রাস্তা এইদিকে। বাড়িতে লেপটা তুলতে হবে, লেপটা তুলতে হবে, আজকে মনে নেই লেপ তুলতে, লেপটা তুলতে হবে। ঘরে ঢুকলে চাবি চাবি চাবি, মানে আমার কাছে চাবিটা দিয়ে ঘরটাকে খুলে নি। বল কি ভুল করেছি? ভুল তো তুমি করেছো, আমি তো করিনি। ভুল তুমি করেছো। আমি চুল খুলে দিচ্ছি নাকি? ও খোলা হয়ে গেছে দুটো চুটি।
এরকম
হ্যাঁ, হেভি সুন্দর স্টাইল হয়েছে চুলের, শোনা দারুণ স্টাইল হয়েছে তোর চুলে।
কি কই দেখি
না শিঙের মতন হয়ে রয়েছে দুটো, আয়নায় যা দেখেছিস, পুরো শিং, দুটো শিং। তো ড্রেস খোলো, ও ড্রেস খুলতে লাগুক, আর আমি এদিকে কড়াইটা চাপাই দিই, মাছটা ভাজবো। কড়াইটা যে চাপানোর আগে কড়াইটা চাপিয়ে দিয়েছি, আর আমি এদিকে ড্রেসটাকে একটু চেঞ্জ করে নিই, আর পারছি না বাবা। এই যে মাছ ভাজা কমপ্লিট, মাছ আমি এই যে ভেজে রেখে দিয়েছি, রাত্রেবেলায় রান্না হবে। তো আজকে এত লেট হয়ে গেছে কি বলবো, মানে ভাত খেতে খেতে আমার আজকে 5টা বেজে গেছে, কিছু করারও নেই। তো 5টা ভাত খেতে লেট হয়েছে, তো একটু পরে আবার পুজো দিতে হবে। আজকে আর বৃহস্পতিবার, এবং লক্ষ্মীর ঘট এক বসাতে হয় 12টার আগে, আর এক সন্ধ্যের সময় লক্ষ্মীর ঘট বসাতে হয়। তো আমি তো 12টার সময় এটা পারিনি, তাই আমি এখন বসাবো ঘর।
এই যে মা, এই যে মালা বানাচ্ছে, কি করছো এখন?
এই যে ও একটু মালা বানিয়ে দিই, আজকে ফুল রয়েছে অনেক, দেখ অনেক ফুল রয়েছে।
দেখি।
তো কোনোবারই সেরকম মানে বৃহস্পতিবার মালা দেওয়া হয় না, তো আজকে একটু ফুল রয়েছে, তাই একটু মাকে একটু মালা পরিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ ও মা,
ভালো লাগবে। বলো
হ্যাঁ
বলো বাবা বলো।
ও মা, একটা ফুল দাও তো।
ও একটা ফুল দিয়ে তুমি কি করবা, তোমার এসব লাগবে না।
আরে একটা, ও এই যে সারা মতন মতি মারা ধুরি মায়েরা তো বাড়ার শাড়ি মালা দিয়ে পরি
তো ফুলের তো ঘরটা আমি সাজিয়ে নিয়েছি, আর ঠাকুরগুলো দেখো সুন্দর করে আমি মালা পরিয়ে নিয়েছি, এই যে দেখেছো মালা পরিয়ে দিয়েছি ঠাকুরকে আমি। এই যে ভিতরে এখানে আরেকজনও আছে মালা পরানো, এই যে রাধা কৃষ্ণ, এই যে রয়েছে, মুখটা অবশ্য দেখা যাচ্ছে না, অন্ধকার রয়েছে।
আমি
আর এই যে ঘট সাজিয়েছি,
মাটি মনি তোমাকে না, তোমাকে ছেড়ে যাব না।
ঘরটা এই যে সাজানো হয়ে গেছে। ঘরটা এখন ওখানে বসাবো, তার জন্য থালা রেখে দিয়েছি, থালার উপরে ঘরটা বসাবো। পুজো দেওয়া কমপ্লিট, এখন আরশিকে নিয়ে বই পড়তে বসেছি। দেখো ওরা আমি পড়তে বসেছি, আর কী করছে।
না, কেউ খাবে না। পড়তে বসেছ কি করে বসে আছিস? হ্যাঁ, একবার উঠে ওখানে বস, ওখানে বস, ওখানে বস, বসে বসে দেখো বই খাতা দেখো, সব আমি রেডি করে রেখে দিয়েছি। আর ওকে বলেছি আমি সে কখন পড়তে বসতে, আর ওই করছে বদমাইশ, না পড়ে উনি খাওয়া দাওয়া করছে। তাহলে ওটা পিটানো দরকার না ওরা বলো? পিটানো দরকার সমান। তো তাড়াতাড়ি করে পড়াতে বসি, আবার একটু পরেই ঢুকবেন আমার হাজব্যান্ড। তো আসলে চাটা করে দিতে হবে, তাড়াতাড়ি করে একটু বই পড়ে নিই, আবার রান্না আছে রাতে। শেষ নেই আমার কাজের, শেষ নেই। রান্না খাওয়া, রান্না খাওয়া, কাজ করো এই। আরও আজকে আমার তো সেলাই এসেছে, ওই যে মেশিনে রয়েছে সেলাই, কাজের শেষ নেই। এই রান্না বান্না করে একটু মেশিনে বসবো, আবার কালকে বসবো। কষ্ট, চোখ টোক জ্বলেছে, আজকে ঘুম হয়নি বিকালে, একটুকু ঘুম হয়নি। তো একটু ঘুমাতে হবে আজকে, তাও হয়নি। ঘুমের কথা বলতে বলতে হাই উঠে গেল আমার। চলো আর গল্প বক বক না করে ওকে তাড়াতাড়ি করে পড়িয়ে নিই, আবার তো রান্না বান্না শুরু করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভালো লেগে থাকে তাহলে মানে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো। আর তোমরা প্লিজ প্লিজ আমার ব্লগগুলো যেভাবে আমার অন্য ভিডিওগুলো দেখো তোমরা, সেভাবে আমার প্রত্যেকটা ব্লগ তোমরা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো গুড নাইট সবাইকে, বাই।